যখন আটরশিতে যাবেন, আমারে একজন বলতেছে হুজুর আপনি আটরশির বিরুদ্ধে বলেন। আমি বললাম ভাই শিরিক বেদাত দিয়ে ভর্তি, আমি আটরশির বিরুদ্ধে না, শিরিক বেদাতের বিরুদ্ধে বলি। এখন যদি আটরশিতে শিরিক বেদাতের বেদাত থাকে তো আমার কথা তাদের বিরুদ্ধে। যাদের শিরিক বেদাতের সাথে যাদের সম্পর্ক আছে আমরা তাদের সাথে নাই। এখন আটরশি আমারে বলে হুজুর আটরশিতে ওরসের সময় কতগুলো গরু যায় আপনি জানেন? তাহলে না ভাই আমি কোনো সময় যাইনি। এই যে আটরশি ওরসের সময় হাজার হাজার গরু সেখানে জবাই হয়। তাহলে ভালো, তো গরু ছাগল যাওয়া কি হক হওয়ার আলামত? যেই দরবারে হক্কানি ওলামা একরাম, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, ইমাম, মুয়াজ্জিন এদের যাতায়াত আছে, হক্কানি ওলামা মাশায়েখরা যেখানে যাতায়াত করে এটা হলো হক দরবার হওয়ার আলামত। গরু যেখানে বেশি যায় সেটা হক হওয়ার আলামত, এটা আমরা কিতাবপত্রে পড়ি। মুসলমান ভাইরা আমার, কাবুলে কাবুল থেকে এক লোক, জি ভাই কোনো কথা কি কোনো সমস্যা? কোথায় আলেম নাই? আটরশিতে আলেম আছে কিনা আমি জানি না, তবে শিরিক বিদাত সেখানে আছে। আর আটরশির পীর সাহেবের যে ছবি, সেই ছবিটা দেখাইয়া আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় পাবলিক, খালি ওই দরবার বাদ দিয়া আপনি যে কোনো জায়গার মধ্যে ছবিটা লটকা দিয়ে বলবেন এটা পীর সাহেব, কেউ তাকে পীর সাহেব মনে করে কিনা দেখি। তার মধ্যে আল্লাহর রসুলের কোনো সুন্নত আছে? কোনো আমল আছে? ইসলামী লেবাস পোশাক আছে? কিচ্ছু নাই। সে হলো সেই দরবারের গদ্দিনসীন পীর। লাকাদ দাল্লা হুদাতুন নাসি কাদ বানাত খাসারাতুহুম ওয়া বাউদ-দীনা বিদ-দুনিয়া ফামা রাবিহাত তিজারাতুহুম। কোথায় আলেম আছে না আছে আমার সেটা দেখার বিষয় না। আমি দেখছি কোরআন সুন্নাহর মধ্যে স্পষ্ট লেখা আছে বেদাতের সাথে জড়িত শিরিক তো আরো বড় ভয়াবহ। আপনি সব গুনাহ করেন আল্লাহ তাআলা মাফ করবেন, শিরিক মাফ করবেন না। বেদাতের সাথে জড়িত থাকলে তার কোনো আমল কবুল হবে না, আল্লাহ রসুল তার জন্য সুপারিশ করবেন না, হাউজে কাউসারের পানি দেবেন না। বড় আশ্চর্যের বিষয়, এখন নবী প্রেমের বাহানা দিয়ে বেদাত করা হয়, কিন্তু মাদ্রাসার গুরুত্ব নাই। আমরা যত বেশি পারি মাদ্রাসার সাথে জড়িত হব। কেন জানেন? হাদিসের মধ্যে আছে, আল্লাহ আপনি মিশকাত কিতাবুল আলেমের মধ্যে পাবেন, আম্বিয়া কেরামকে, নবী রসুলকে আল্লাহ তাআলা যে মর্যাদা দেবেন, ওলামায়ে কেরামকে মর্যাদা দেবেন তার চেয়ে এক দরজা কম। অর্থাৎ নবীগণ মর্যাদা পাবেন জান্নাতে একশোটা, আর ওলামায়ে কেরাম মর্যাদা পাবেন নিরানব্বইটা।
ওলামা একরামের সাথে, ওলামা একরাম এত উচ্চ মর্যাদায় থাকবেন। আলমার ও মা আমান আহাব্বা, ওলামা একরামের সাথে মহাব্বত থাকলে আখিরাতে ওলামা একরামের সাথে থাকবে। কারা কারা ওলামা একরামের সাথে জান্নাতে থাকতে চায় হাত উঠাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। কাবুলের এক লোক স্বাধীনের সময় বলে আমাদের দেশে আসছে। আমাদের দেশে আসিয়া এক বাঙালিকে জিজ্ঞাসা করছে, ও বাঙালি, তোমারে মুলুক মে কোই অমদা ফল নেই হোতা? যে বাংলাদেশি, তোমাদের দেশে কোনো উন্নত মানের ফল হয় না? তো বাংলাদেশি চিন্তা করছে, তো কাবুল থেকে আসছে, কাবুল এটা আফগানিস্তানের অংশ, এখানে তো সেব আঙ্গুর কত দামি দামি ফল হয়, আমাদের বাংলাদেশে তো অত দামি ফল হয় না, বাইরে থেকে যেগুলো আসে এগুলো ফরমালিন যুক্ত, তো কোন ফলের কথা আমি বলি? তো বাঙালি আবার ঠকে না, বাঙালি বড় চালাক, এই চিন্তা করছে ঠকাও তো যাবে না, কোনো ফল একটা কিছু বলতেই হবে। এখন তার হঠাৎ একটা আইডিয়া আসছে মাথায়, নারকেলের কথা মনে হয়েছে। এবারে বাঙালি বলে, ও কাবুলিওয়ালা, আমাদের দেশের উন্নত জাতের একটা ফল আছে, দেখবা? বলে চলো। নিয়ে গেছে। তো নারকেলের দোকানে যাইয়া পাকা ঝুনা একটা নারকেল দেখে বলছে, ইয়ে হামারে মুল্ক কা উমদা ফল হ্যায়। বলে ও কাবুলিওয়ালা, এটা আমাদের দেশের উমদা ফল, উন্নত জাতের ফল। এখন কাবুলিওয়ালা এটা হাতে হাতে দেখে দেখছে যে একজন মানুষের পেট এটা ভরবে। ও মনে করছে সেবার আঙ্গুলের মতো এটা তো কামড়া খাইতে হবে, একজন মানুষের পেট ভরবে, এই বাঙালিকে যদি আমি রেখে দিই ওকেও ভাগ দিতে হবে, এজন্য কাজ কি আছে, ওরে ভাগায় দিই। বলছে বাঙালি তুম চলে যাও, मैं দেখ লুঙ্গা, তুমি যাও, আমি এটা খাইতে পারবো, কোনো সমস্যা নেই। বাঙালি চলে গেছে, ও নিরিবিলি এক জায়গায় গিয়ে বসছে, কোনো একটা রাস্তার ধারে বা নদীর ধারে কিনারে বসছে, বসে এটা খাইতে শুরু করছে, ওই কামড় শুরু করছে সেব আঙ্গুরের মতো। ও মনে করছে কামড়াই খাওয়া যাবে, দেখে রসকস কিচ্ছু নাই, দাঁত দিয়ে ছালগুলো তুলছে, তুলে ভেতরের গুলো আবার কামড়ানো শুরু করছে, মনে করছে এবারে বোধহয় রসকস পাবো, তাও রসকস নাই, দাঁত দিয়ে ছাল উঠাইতেই আছে উঠাইতেই আছে, এদিকে তার ঠোঁট টোট মশলা টুসলা সব ছিলে রক্তাক্ত হয়ে গেছে। উঠাইতে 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 শেষ পর্যন্ত নারকেল বাইর হয়েছে, কিন্তু এদিকে তার দাঁতও দুটো ভেঙে গেছে। এখন নারকেল বাইর হয়েছে, ও মনে করছে এটা বিসি, তো বিসি তো কেউ খায় না, এটা ফেলে দিয়েছে। ফেলে দিয়ে ছাল টালগুলো একটু চাবায়া এবারে বাঙালিকে খুঁজতে বাইর হয়েছে, কাহা গিয়া বাঙালি, কাহা গিয়া বাঙালি। ওরা বাঙালি গেল কই, যা দেখো ওই দূরে বসে বাঙালি এক চায়ের দোকানে বসে চা খায়। ও বাঙালি, তুমনে মুঝে ধোকা দেয়া হয়, এ বাঙালি তুমি আমারে ধোকা দিছো।
ये देखो खून निकल गया, दो दंदान भी शहीद हो गया, वो कोई फल है? বলে ওটা কি ফল নাকি? দেখো রক্ত বাইর হয়ে গেছে, দুইটা দাঁতও শহীদ হয়ে গেছে, ওটা তো কোনো ফল না রে ভাই। এখন বাঙালির অবস্থা দেখে দাঁত ভেঙে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, বাঙালি তো দেখেই চমকে গেছে, কেন এরে দিলাম নারকেল খেতে, দাঁত ভাঙলো কোত্থেকে, রক্তাক্ত হইলো কেমন? পরে বলছে ভাই তুমনে ফল কাহা খায়া? বাঙালি বলে ফল কোথায় খেয়েছো? নিয়ে গেছে, বলছে দেখো হ্যাঁ বাইট কর খায়া, এখানে খেয়েছে। বাঙালি যা দেখে ওখানে ছালগুলো পড়ে আছে, ওখানে দাঁতও দুইটা ভাঙে আছে, এগুলো ছালের সাথে রক্ত মিশ্রিত, নারকেলটা পড়ে আছে বহু দূরে, ওটা ফেলে দিয়েছে, ওটা উঠায় নিয়ে এসছে। উঠায় নিয়ে এসে বলে ইসকো কেউ ফেঁক দেয়া? বলে এটা ফেলে দিয়েছো কেন কাবুলিওয়ালা? বলছে ও বিচি থা ইসলিয়ে ফেঁক দেয়া। বলে ভাই এটা ফলের বিচি, ও মনে করছে এটা বিচি একটু বড় সাইজের বিচি আর কি, সব ফলের বিচি তো আর একরকম হয় না, এটা একটু বড় সাইজের বিচি, এই জন্য ফেলে দিয়েছে। বলে বিচি তো কই নেই খাতা হয়। বলে ভাই বিচি তো কেউ খায় না, এই জন্য এটা ফেলে দিয়েছে। বাঙালি এটা উঠায় নিয়ে এসছে, উঠায় নিয়ে এসে ভালো মতো চাষিয়া ফাটাইছে, ফাটায় দুই সাইডে দুইটা রক্তের দুইটা রুটির মতো বাইর হয়েছে, সাদা দবদবা রুটির মতো, এক গ্লাস পানি বের হয়েছে, ভেতরে গোল একটা কি হয় এটাকে বাচ্চারা রসগোল্লা বলে, এটাও বাইর হয়েছে। এটা খাওয়াইছে, দুইটা নারকেল দুই সাইডের রুটির মতো, এরপরে গোল এই রসগোল্লা, এক গ্লাস পানি। এইবারে কাবুলিওয়ালা মহা খুশি, বলে ও বাঙালি ये তো বড় উমদা ফল হ্যায়, ওরে বাঙালি তো বড় উন্নত জাতের ফল। দো রুটি ভি মিল গই, বলে দুইটা রুটিও পাওয়া গেল, এক গ্লাস পানি ভি মিল গিয়া, এক গ্লাস পানিও পাওয়া গেল, এক রসগোল্লা ভি মিল গিয়া, একটা রসগোল্লাও পাওয়া গেল। এ তো বড় উমদা ফল হয়, বলে এটা তো বড় উন্নত জাতের ফল। আসলেই বাঙালি তোমাদের দেশে বড় উন্নত জাতের ফল হয়, একটার মধ্যে তিনটা। আপনি যখন মূল্যায়ন করছেন না, এখন দেখতেছেন ওলামায়ে কেরামের কোনো দাম নাই, কদর নাই, কথা বলছেন না? মাদ্রাসায় ছাত্র দিতে চায় না, স্কুল কলেজগুলোর বিল্ডিং কত বড়, এখানে মাদ্রাসার বিল্ডিং নাই, কিছু নাই, টিনের রুম, এই একটা করুণ অবস্থা, এখানে ছাত্র নাই, ছাত্রী নাই। এই যে এখন আমাদের একটা অবহেলা, আমরা কি করছি এখন ফলকে বিসি মনে করে ফেলে দিচ্ছি। আমরা জেনারেল, আমি জেনারেল এডুকেশনের মোটেও বিরোধী নই, জেনারেল শিক্ষার দরকার আছে, জেনারেল শিক্ষার দরকার আছে, কিন্তু আমরা মুসলমান হিসেবে আমাদের প্রধান শিক্ষা হলো দ্বীনি শিক্ষা।
আমার নবী যে শিক্ষা নিয়ে আসছেন সেই শিক্ষা হলো প্রধান শিক্ষা মুসলমানের। আমার সন্তানকে প্রথম শিক্ষা দিতে হবে কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষা দেওয়ার পরে আপনি এরপরে তাকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়ান, কোনো সমস্যা নেই। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই। আকবর এলাহাবাদী বলছেন, তুম শৌক সে কলেজ মে পড়ো, পার্ক মে ফুলো, जायज़ है गुब्बारों पे उड़ो, चरख पे झूलो, लेकिन एक सुखन बंदाए अकबर की रहे याद, अल्लाह को और अपनी हकीकत को ना भूलो। বলে তুমি কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, পার্কে ঘুরো, যেখানে খুশি সেখানে যাও, কোনো সমস্যা নাই, কিন্তু একটা কথা মনে রাখবা, তোমার আল্লাহকে এবং তুমি যে মুসলমান এ কথাটা মনে রাখবা। আল্লাহকে ভুলবা না, নিজের অস্তিত্ব ভুলবা না। আর এটা সম্ভব হবে ওই সময় যখন মুসলমানের সন্তানকে প্রথম শিক্ষা দেওয়া হবে কোরআনের শিক্ষা। দেখেন, সন্তান যাদের হয় এরা বোঝে না যে এটা আল্লাহর নিয়ামত। তাদেরকে যা জিজ্ঞাসা করেন যারা সন্তানের জন্য ডাক্তারের কাছে ঘুরতে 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 জুতার পায়ের তলা ক্ষয় করে ফেলছে, আজ পর্যন্ত সন্তানের দেখা পায়নি, ওই সমস্ত লোকের লোককে জিজ্ঞাসা করেন যাদের মেয়ে দিয়া ভর্তি, দশটা মেয়ে হয়েছে একটা ছেলে নাই, আর যাদের ছেলে আছে মেয়ে নাই, আল্লাহ তাআলা এরকম সন্তান দেন কাউকে, কাউকে দেন না, কাউকে ছেলে মেয়ে উভয়টা দেন, কাউকে শুধু ছেলে দেন, কাউকে শুধু মেয়ে দেন, কাউকে কোনো সন্তানই দেন না। এটা কার দান? আল্লাহ। সন্তান দেন আল্লাহ। কিন্তু বড় আশ্চর্যের বিষয়, সন্তানকে আমরা প্রথম আল্লাহর নামটা উচ্চারণ শিখাই না। বহু মানুষ আছে সন্তানকে শিক্ষা দিয়েছে, ব্যারিস্টার বানাইছে, সন্তানকে ডাক্তার বানাইছে, বহু কিছু হয়ে গেছে সন্তান, কিন্তু কালেমার বিশুদ্ধ উচ্চারণ জানে। ম্যাট্রিক পাস করছে, আইএ পাস করছে, বিএ পাস করছে, অনার্স করছে, মাস্টার্স করছে, ডক্টরেট করছে, আল্লাহ তাআলার কালাম বিশুদ্ধ তেলাওয়াত করতে পারে না। সন্তান দিলেন কে? আর সেই আল্লাহর নাম আমি উচ্চারণ শিখাইলাম না, আল্লাহর নামের কালিমা উচ্চারণ শিখাইলাম না। মুসলমান হওয়ার জন্য যে কালিমা পড়তে হয় সেই কালিমার বিশুদ্ধ উচ্চারণ সন্তানকে শিখাইলাম না, আল্লাহর কালামটা তেলাওয়াত করা শিখাইলাম না। তাহলে আমি কি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করলাম? কাজেই আল্লাহ তাআলা যা আমাদেরকে সন্তান দিয়েছেন, মুসলমান ভাইরা আমার, আমাদের সন্তানদেরকে অন্তত পক্ষে আমরা প্রথম শিক্ষাটা কোরআনের দিব। এরপরে আপনি যদি চান ডাক্তার বানাবেন, বানান। এই ছেলে ডাক্তার হইলে সে কিন্তু যতদিন তেলাওয়াত করবে আপনি সওয়াব পাবেন। সে ডাক্তার হলে অন্য ডাক্তারদের থেকে চিকিৎসা ভালো করবে, অন্য ছেলেদের থেকে তার রেজাল্ট ভালো হবে। আপনি কোরআনের শিক্ষাটা প্রথম দিয়ে দেখেন। এজন্য প্রথম শিক্ষাটা সন্তানের দিতে হবে কি শিক্ষা? কোরআনের শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনের শিক্ষাকে মূল্যায়ন করার তৌফিক নসিব করেন। আমাদের সকলকে কোরআনের সাথে, মাদ্রাসার সাথে, ওলামায়ে কেরামের সাথে, হাফেজদের সাথে যুক্ত থাকার, তাদেরকে অন্তর থেকে মহব্বত করার তৌফিক নসিব করেন। এই যে হফাজুল কোরআন মাদ্রাসা আছে, হফাজুল কোরআন মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। হাফেজ মিজান সাহেব অত্যন্ত পরিশ্রম করে এই মাদ্রাসাটা করেছেন, আপনারা আপনার পাশে থাকবেন। মাদ্রাসাকে আল্লাহ তাআলা দিন দিন তরক্কি নসিব করেন। আমরা দোয়া করি। আরও আলোচক রয়েছেন, ওনারা ইনশাআল্লাহ আলোচনা করবেন। আমি খুবই অসুস্থ, শুধুমাত্র আপনাদের এখানে হাজিরি দেওয়ার জন্য আসছি, নাহলে অত্যাধিক অসুস্থ। দোয়া করবেন। বয়ান ইনশাআল্লাহ অন্য কোনো সময়। আমি আয়াত পড়েছিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিমের সন্ধান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সিরাতুল মুস্তাকিম কোনটা কোরআনেও বলেছেন, আল্লাহর নবী হাদিসের মধ্যেও তার ব্যাখ্যা দিয়েছেন। এই সিরাতুল মুস্তাকিম কি, কোন পথে চললে আমরা জান্নাতি দলের অন্তর্ভুক্ত হব, ইনশাআল্লাহ এ বয়ান অন্য কোনো সময় করব। আজকে শুধু আপনাদের কাছে ভূমিকা স্বরূপ কিছু কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবারও নিয়ে আসেন ইনশাআল্লাহ সিরাতুল মুস্তাকিমের সন্ধান কোনটা, সিরাতুল মুস্তাকিম কোনটা, সিরাতুল মুস্তাকিমের পথে চলার জন্য কাদের সাথে থাকতে হবে, সঠিক পথ কোনটা, জান্নাতীদের পথ কোনটা, নাজাতপ্রাপ্তদের পথ কোনটা, ইনশাআল্লাহ সে ব্যাখ্যা আগামীতে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহর উপরে চলার জন্য তৌফিক নসিব করেন, মাদ্রাসার সাথে জড়িত থাকার তৌফিক নসিব করেন, ওলামায়ে কেরামের সাথে থাকার তৌফিক নসিব করেন, শিরিক বিদআত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক্ষুনি ইনশাআল্লাহ অন্য আলোচকরা আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সুললিত কণ্ঠে, ইনশাআল্লাহ আপনাদের হৃদয়কে শান্ত করে ওনারা আলোচনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে জাযায়ে খায়ের দান করেন, এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাহফিলটাকে আমাদের জন্য দুনিয়াতে হেদায়েত, আখিরাতে নাজাতের জরিয়া বানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বসেন ভাই, বসেন, আলোচনা শুনে যান। হযরত এখনই আলোচনা করবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। হযরতের দোয়া নিয়ে তারপরে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু তাআলা খায়রান।